উনি একজনে লিখেছেন চাঁদপুর থেকে যে যাদের বাচ্চা হয় না, যেমন ডিম্বাণু ছোট হওয়ার কারণে কনসেপ্ট করে না, আমি আপনি এক মাস সুই দেওয়ার পর তার হাজব্যান্ডের সিমেন্টটা নিয়ে মেশিনের মাধ্যমে পেটে দিয়ে দেন, এটা কি শিওর কনসেপ্ট করবে? তার মানে উনি যেটা বলতে চাচ্ছেন, আমরা আইইউআই এর কথা উনি বলতে চাচ্ছেন। তো আইইউআই যেটা, সেটা তো হচ্ছে যে হাজব্যান্ডের সিমেনে যদি প্রবলেম থাকে তাহলে সেটা আমরা করি। এখন ডিম্বাণু যদি ছোট থাকে সেই ডিম্বাণুগুলো তো বড় করতে হবে, আদারওয়াইজ তো বাচ্চা হবে না। ডিম্বাণু ছোট নানান কারণে হতে পারে, যেটা হচ্ছে যে ডিম্বাণু কোনোভাবেই ওনার বয়স হয়ে গেছে, ডিম্বাণু এখন আর বড় হচ্ছে না, কোনো ওষুধে কাজ করছে না, এটা যেমন হতে পারে। আমরা ওভারিতে যে সিস্ট বলি বা পলিসিস্টিক ওভারি, সেটার কারণেও কিন্তু অনেক সময় দেখা যায় যে ডিম্বাণু নর্মাল যে আমরা মুখে খাওয়ার ওষুধ দেই সেক্ষেত্রে সেই ওষুধ কাজ করে না এবং ডিম্বাণু বড় হয় না। তো এক্ষেত্রে যেটা করতে হবে, ওনার কি কারণে ডিম্বাণু ছোট বড় হচ্ছে না সেইটা কিন্তু আমাদের দেখতে হবে। এবং আইইউআই করার পূর্ব শর্ত হলো যে ওনার টিউবটা ঠিক আছে কিনা সেইটা কিন্তু আমাদের দেখে নিতে হবে। আমি এমনি করে আইইউআই করা কিন্তু আমার জন্য এটা উচিত হবে না, এটা কোনোভাবেই আমাদের উচিত না। আইইউআই করার আগে অবশ্যই ওনার বাচ্চা হওয়ার নালী রুগীর ঠিক আছে কিনা সেটা দেখতে হবে।